আলহামদুলিল্লাহ, আমার গাছের টসটসা তো পেয়ারা মাশাআল্লাহ খাইতে অনেক সুস্বাদু। গত বছরের গুলা ছুঁড়ে নিয়ে গেছে, এবছরের গুলা তিনটা, একটা বাড়িতে নেওয়া হয়েছে আর দুইটা আছে। রিজিকের মালিক আল্লাহ। আর এই হয়েছে আমার বীজ থেকে করা বড়ি গাছ। বয়স বড়ি গাছের তিন বছর। মাশাআল্লাহ গত বছর তিনটা বড়ি ধরছে, এবছর মাশাআল্লাহ অনেক একদম জাকা। কিন্তু এইগুলো মনে হয় যে পোকা খাইয়ে ফেলতেছে বড়িগুলা অনেক। আসলে একটা চিন্তা করলাম যে বাজার থেকে বড়ি গাছ না কিনা কিছু ভালো জাতের বড়ই আইনা বিচিগুলো থেকে চারা করলে মনে হয় দুই তিন বছরে আলহামদুলিল্লাহ বড়ি ধরে যাবে। এই যে মশলা বড়ই এত বেশি দেখে অনেক শান্তি লাগতেছে। আর এ হচ্ছে আমার কিনা গাছের বড়ি, কলবের চারা। আমি মনে করি কলবের চারা থেকে বীজ থেকে করা গেছে অনেক বড়ই ধরছে। আর সাথে একটা আইটটা কলা, সরি অনেকে বিচি কলা বলে, আমরা এদিকে আইটটা কলা বলি। দুইটা ছড়ি ছিল, একটা কাইটা ফেলছি। মাশাআল্লাহ কলাগুলো অনেক মিষ্টি। আর সাথে অনেকগুলো জলপাই গাছের নিচ থেকে আমার বোনের ছেলে টুকেছে, মাশাআল্লাহ পুরো এক বালতি। দৈনিক এতগুলো করে টোকানো হয় কিন্তু খাওয়া হয় না, টুকে টুকে গাছের নিচে রাখা হয়। আর সাথে আমার এদিকে অনেকগুলো শসা গাছ লাগানো হয়েছে, তিনটা গাছ টিকছে, তিনটার মধ্যে তিনটাতে আলহামদুলিল্লাহ। এটার মধ্যে একটা শসা, তারপর এই গাছের মধ্যেও একটা শসা, তারপর এটার মধ্যেও শসা, আলহামদুলিল্লাহ তিনটা গাছের মধ্যে শসা। আর ফুলগুলো একদম টকটকা হলুদ, মনে হয় যে সরিষা ফুল। আর সাথে আমার করলা গাছ, বীজ থেকে করা করলা গাছ, আলহামদুলিল্লাহ অনেকগুলো করলাই ধরছে।
এদিকে এটাকে পরাগায়ন করে দেওয়া হয়েছে। আর এদিকেরটা আজকে পরাগায়ন করে দেওয়া হবে। পরাগায়ন করা পরাগায়ন করে দিলে টিকার সম্ভাবনা বেশি। আর চাল কুমড়ো ফুল মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। আর উপরের দিকে একটা, উপরে একদম উপরে একটা করা আছে। আর এইদিকে দেখুন প্রতিদিন এতগুলো করে জলপাই টুকানো, এটি কালকে গতকালকে এগুলা টুকানো হয়েছে। বাচ্চা কাচ্চারে দিয়েই এতটুকু। মাশাআল্লাহ করলা ফুল। আর এদিকে মাশাআল্লাহ একটা করলা, করলাগুলো দেখতে যেরকম সুন্দর খাইতেও তেমন স্বাদ। মাশাআল্লাহ অনেকগুলাই পরাগায়ন করে দিছি। এই যে এগুলো পরাগায়ন করে দিছি। এই যে এটা গতকালকে ফুটছিল, পরাগায়ন করে দিছি। এই যে মাশাআল্লাহ। আর এদিকে আর সবগুলোই আমার বস্তায় করা। এই যে করলা ফুল, আর এদিকে আমার লাউ ফুল, আর হচ্ছে শশী। মাশাআল্লাহ অনেকগুলো শশী, প্রায় সাত আটটার মতো। এ হচ্ছে আমার লাউ।